কিছু করার নেই, কান্না বন্ধ করে খেয়ে নিতে হবে। হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, অ্যাজ ইউজুয়াল জাস্ট ফাটাফাটি আছো। দেন বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করে ফেলি, চল। সকাল সকাল মা উঠে এখানে পুজোটা সেরে নিচ্ছে। তাড়াতাড়ি করে পুজোটা করো, জানো তো আজকে কে আসবে। আচ্ছা মা পুজো করুক, মাকে ডিস্টার্ব করবো না। বাইরে ওয়েদারটা একেবারে জঘন্য, এই দেখো পুরো মেঘলা ওয়েদার, পুরো মেঘলা ওয়েদার। আর সব থেকে হাসির কথা হলো, কালকেও বৃষ্টি হয়েছে, পরশু দিনও বৃষ্টি হয়েছে, কিন্তু গরম যায়নি। মানে এই বৃষ্টি হওয়ার কোনো মানে হয়? বৃষ্টি হওয়ার পর মনে হয় আরও বেশি গরম। বাইরে দেখছো মেঘলা ওয়েদার, কিন্তু ভেতরে প্রচুর গরম। এই গরমের কোনো ধার ধার মানে এই গরমের কোনো কি বলবো আর খুঁজেই পাচ্ছি না। সরি। স্নান টান করে এসে এখন আমি টিফিন করতে বসছি, খিদেও পেয়েছে খুব। আর টিফিনে আছে ঘুগনি মুড়ি। বাবা গেছিলো জল আনতে, তেমনি দোকান থেকে ঘুগনি কিনে নিয়ে এসছে। এই যে এখানে ঘুগনি মুড়ি আর একটুখানি পেঁয়াজ নিয়েছি। কিন্তু ঘুগনির কালারটা দেখে তোমরা টেস্ট হয়তো আন্দাজ করতে পারছো। কিছু করার নেই, কান্না বন্ধ করে খেয়ে নিতে হবে, একদম ভালো না। বাইরে একটু মেঘলা মেঘলা ওয়েদার, ভাবলাম একটু ঠান্ডা হবে ওয়েদারটা। ঠান্ডা তো হয়নি, কিন্তু ওয়েদারটা একটু আছে মেঘলা। তাই মেঘলা ওয়েদারে আজকে ডিসাইড করেছি একটু স্পাইসি কিছু খাওয়া যাক, কারণ কলকাতা থেকে এসে সবাই তো অসুস্থ হয়ে পড়েছিলাম। কার পটি, কার বমি, কার জ্বর, এই নিয়ে হয়েছে আর এক ঝামেলা। দেন আজকে সবাই একটু ফিটফাট। দেন আজকে কি রান্না বান্না হবে সেটা তোমাদের এখন দেখাবো। আজকে আমাদের স্পেশাল হিউজ মেনু হচ্ছে, সেটাই তোমাদের এখন দেখাবো কি মেনুতে আছে আজকে। এই দেখো এখানে মশলা কষা হচ্ছে। এই তোমাদের কথা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলাটা পুড়ে গেল। তরকারি বাজে হলে কিন্তু তোমাদের সবাইকে ধরে খেলাবো। এখানে আছে চিকেন, এই দেখো চিকেন, আর এখানে আছে আলু। আর বাবা ওখানে ভাত করছে। আজকে ভাত হচ্ছে না গাইজ, আজকে হচ্ছে ফ্রাইড রাইস। হ্যাঁ আমি তো এক্সাইটেড খাওয়ার জন্য। শুধু ফ্রাইড রাইস হবে না, আরও একটা মেনু আছে। এই যে কুমড়োর চপ। হ্যাঁ কুমড়োর চপ। কলকাতায় ছিলাম না, ঠিকঠাক করে চিকেনটা খাওয়া হয়নি, তাই আজকে ডিসাইড করছি চিকেন খাবো। উফ, সে আবার জমিয়ে কবজি ডুবিয়ে। চলো আমি রান্নাটা সেরে নিই, তারপর ব্লগটা করছি, কারণ ছাদে প্রচুর গরম, ঘেমে যাচ্ছি। মোটামুটিভাবে এখানে চিকেন কষাটা কমপ্লিট হয়ে গেছে, মানে চিকেন কষা হয়ে জল তুলে দিয়েছি। মোটামুটি চিকেনের ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, একটু ফুটে গেলেই নামিয়ে দেবো। এবার করবো চপ। কুমড়োর চপটা হয়ে গেলে রান্না কমপ্লিট। ওখানে কিন্তু রাইসটা হয়ে গেছে। আমি কিভাবে ঘেমে গেছি তোমরা হয়তো দেখে আন্দাজ করতে পারছো কিভাবে ঘেমে গেছি। প্রচণ্ড গরম ছাদে, প্রচণ্ড গরম। ওয়েদার দেখো মেঘলা ওয়েদার, কিন্তু গরম দেখো সাংঘাতিক গরম।
আমার কষ্ট আর প্রকৃতি সহ্য করতে পারলো না, আমি এত কষ্ট করে রান্না বান্না করছি বলে শেষমেশ পুনরায় এখন বৃষ্টি শুরু হয়েছে। এই দেখো বাইরে বৃষ্টি শুরু হয়েছে, আর এখানে আমি গরম গরম করছি কুমড়োর চপ। এই দেখো দিদিকে দেখো, গন্ধটা হবি না? গন্ধ পাসনি? ওটা নিচে পাবি। দিদি কেমন গন্ধ শুকছে দেখো, ওর গন্ধটা তুই নিচে পাবি, মাটির গন্ধ। মানে বৃষ্টি পড়লে যে একটা মাটির গন্ধ ছাড়ে না, ওটা একটা অন্য লেভেলের গন্ধ। ওটাই দিদি নেওয়ার চেষ্টা করছে, কিন্তু গন্ধটা এখানে ছাড়ছে না। নিচে চললে ভালো গন্ধ পাবি। এই যে চিকেন এখানে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে পকোড়া হচ্ছে। ওহো, জোর বৃষ্টি আসতেছে, ডিগি ডিগি।
আর জাল ভিজে যাবে, জাল ভিজে যাবে।
ও একটা সেই অন্য লেভেলে মজা লাগছে। আহ, কত বছর পর বৃষ্টি এলো গাইস, I am happy.
কত বছর
বন্ধ কর। হচ্ছে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে দেখো। ওহো, কি পড়লো? বৃষ্টিটা একটা হচ্ছে সেই লেভেলের বৃষ্টি হচ্ছে, সত্যি সেই লেভেলের বৃষ্টি। চুম্মু মনটা পুরো গার্ডেন গার্ডেন হয়ে গেল বৃষ্টির জন্য। দেখো গোটা ভিজে গেছে, ইচ্ছা করেই ভিজেছে, চুল টুল গোটা ভিজে গেছে, নাইটিটাও ভিজে গেছে।
গার্ডেন গার্ডেন হয়ে যাবে।
আমার মা ওখানে বৃষ্টি হচ্ছে বলে মা মজা নিচ্ছে, আর এগুলো আমার গোটা ভিজে গেছে, খেয়ে চেঞ্জ করে নিবো, নাহলে ঠান্ডা লেগে যাবে। কারণ এই বৃষ্টি সময় মা কি বাবা কি বলছে, সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে। ও রনি করো না মামা, বর্ফি বৃষ্টি। চল বলছি করতে না, করিস না। ছেলেটা বহুত নম্বরই, কথা শোনে না।
কতদিন বৃষ্টি হয়নি, গরম পড়েছে, এই জন্য মজা, এই জন্য
বৃষ্টি হয়েছে ঠিক আছে, বাট এখানে জল জমে গেছে, বাড়িতে জল জমে গেছে।
আমাদের বাড়িতে কই মাছ উঠবে, সেখানে বিলের ধারে কই মাছ উঠবে।
মাঠের ধারে যে কই, এবার এই বৃষ্টিতে কই মাছ প্রচুর উঠবে। মাও যাবে মাঠে কই মাছ ধরতে, আমিও যাবো যাবে। এবারে এত বড় বড় কই মাছ ধরলে তেল জাল হবে, কই মাছের লাল লাল ঝোল হবে। মানে কই মাছ পড়লো না মামা, কই মাছ পড়লো না, আমরা মেনু ঠিক করে দিলাম।
আমাদের বাড়ি সেখানে প্রচুর কই মাছ আছে। হ্যাঁ,
কেমন মানুষ আমরা, ওই আমরাই পারি, এই জন্যই তো আমরা বাঙালি। যে রাইস দেখো পুরো সেই ঝরে ঝরে পড়ছে রাইসগুলো, দেখো ঝরে ঝরে। আমার রনি আবার স্যালাড দিচ্ছে। রনি লেবু আছে তো, কাজু বাদাম পুরো ভর্তি। আর দিও না, আর দিও না।
সুন্দর লাগছে।
হুম
হ্যাঁ,
হুম দেখেছো লাল লাল পুরো চিকেন। এই দিকটায় দাও, এইদিকে এইদিকে এইদিকে। হুম, আর এক পিস আলু দাও, আর আলু দাও। হুম, চিকেনের কালারটা দেখেছো? হুম, ওই সাইডটা দাও। হ্যাঁ ঠিক আছে। আর না না,
জলের বোতলটা দাও তো।
ওই কুমড়োর চপ সঙ্গে ফ্রাইড রাইসটা পুরো সেই সেই লেভেলে। হুম, দারুণ। লোলো খাচ্ছে, কেমন আছে লোলো?
আর
ভালো না? এই মুখ গোলা।
ভালো
রানি কেমন আছে? মা খাচ্ছে, মা কথা বলতে পারছে না, খেতে ব্যস্ত। হুম, আর চপ টপ ফেলে খাচ্ছে বাবা, এই একা খাচ্ছে।
সব চপ পড়ে গেছে।
দেখো
কি দারুণ।
মেজদিকে দেখো,
চপটা ভালো হয়েছে।
চপটা ভালো হয়েছে না?
কে রান্না করেছে?
এই যে বৃষ্টিটা হলো, মানে এই যে বৃষ্টিটা হচ্ছে, হালকা হালকা করে বৃষ্টিটা হচ্ছে, এই বৃষ্টিতে কিছু হোক না হোক ঘুমটা খুব সুন্দর হবে। মানে তোমাদের আমি এখন এটা বোঝাতে যাচ্ছি যে পেট ভার হয়ে গেছে, খেয়ে নিয়েছি, পেট ভার হয়ে গেছে, এবার আমি ঘুমাবো। প্রচণ্ড সেই লেভেলে একটা ঘুম পাচ্ছে, কারণ কালকে সারা রাত ঘুম হয়নি। এগারোটা থেকে রাত একটা পর্যন্ত কারেন্ট ছিল না, মানে মানুষ যে টাইমটায় ঘুমায় সেই টাইমটাই কারেন্ট নেই, এই জন্য কালকে রাতে ঘুম হয়নি। কালকে দেড়টা দুটোর দিক করে ঘুমিয়েছি, আর সকালে সাতটার দিকে উঠে পড়েছি, তাই ঘুম হয়নি। তাই আমি এখন একটু ঘুমাবো। বৃষ্টিটা হয়েছে, ভালো হয়েছে, একটু ঠান্ডা ওয়েদার, বাইরে ফ্যান চালিয়ে উফ একটা চিল হয়ে একটু ঘুমাবো। এখন এখানে ঘুমাচ্ছে, আর দিদি তার স্বামীর সঙ্গে ফোনে কথা বলছে, ভিডিও কলিং কথা বলছে। কোথায় একটু বাবার বাড়ি এসছে, বোনেদের সঙ্গে টাইম স্পেন্ড করে না, স্বামীর সাথে কথা বলছে। আবার কেটে দিয়েছে, দেখো কেটে দিল। একটু ঘুমাচ্ছিলাম, ভাবলাম ঘুমটা একটু ভালো হবে, বৃষ্টি ওয়েদার, কি সুন্দর একটা মাখো মাখো ওয়েদার, কিন্তু না, ঘুমটা তো ভালো হলোই না, ঘুম ভেঙে গেল, ভালো লাগছে না, বিরক্তিকর লাগছে। কি নম্বরই মেয়ে বলো, আমি সন্ধে দুপুরবেলা এত ভালো মন্দ খেয়ে আবার সন্ধেবেলা খাচ্ছি চপ মুড়ি। এটা অবশ্যই আমার প্ল্যানে না, এটা মেজদির প্ল্যানে। এরকম কেমন খাচ্ছে দেখো চানাচুরটা, দেখো দেখো দেখো, সিন দেখেছো দেখেছো? আমি এক্ষুনি চানা, এটা আমি খেতামই না, দিদি না থাকলে আমি খেতাম না। ও তো একটু চপ টপ, ওদের ওখানে তো চপ টপ খুব বেশি পাওয়া যায় না, অ্যাকচুয়ালি পাওয়া যায়, আমাদের যেমন বাড়ির সামনে দিদিদের ঘরে চপ দোকান অনেকটা দূরে, তাই দিদি খুব কমই চপ খায় আর কি। তাই এখানে এলেই সে যখনই আসে তখনই বলে আমি চপ খাবো। জান আজকে ওর জন্য চপ নিয়ে এসেছি। বাড়িতে চিকেন ছিল, ফ্রিজের মধ্যে চিকেন রাখা ছিল, বলছি না চিকেন পকোড়া আর করবো না, শক্তি নেই আর। বলছি না চিকেন পকোড়া স্কিপ করে যাই, চপ মুড়ি আর একটু কফি হলেই হয়। এই যে চপ মুড়ি মাখা করেছি।
হ্যাঁ, মা ঝুড়ো পোকা এসেছে।
হুম, বিড়ালটাকে দেখো, বিড়ালটা কিছু একটা নিবে মেবি। এই দেখো ওইদিকে কেমন করে বসে আছে দেখো, কেটা কেটে নজর, আরে কেটা দেখেছে, লাভ দিবে তারাও। তো এরা এখানে চপ খাচ্ছে, চপটার দাম হলো পাঁচ টাকা। আছে কি হাফ ডিম, হাফ ডিম মামা খাচ্ছে।
ডিম ডিম
কেমন লাগছে মামা? ভালো লাগছে? তুই কেমন মুখটা কেমন চিবাচ্ছিস, নম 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 করে চিবাচ্ছে। এই যে দেখো মামার হাতে ডিম আছে।
ছোট
লোলোর ঠোঁটটা দেখি, লোলো তাকা তাকা, লোলোর ঠোঁট আবার চকচক চকচক করতা है। लोलो क्या ग्लेज मारता है, लोलो ठोंठ चकचक करता है, कपाल चकचक करता है और दांत झूल जाता है।
लोलो खाता है डीम, लोलो खाता है डीम,
लोलो खाता है डीम, टिंकू खाता है अंडा,
अंडा का बच्चा।
अंडा का बच्चा। और हम खाए, हम कुछ भी नहीं खाएंगे, हम जस्ट बैठ के देखेंगे। ये लोग खाएगा और हमारा यहाँ पे अंडा का चॉप है जो टिंकू के पेट में जाएगा, क्योंकि मेरे पेट में अभी जगह नहीं है। আমি এখন চপ মুড়ি খেয়েছি আর রাতে ফ্রাইড রাইস খাবো। আমার এমনিতেই গ্যাসের সমস্যা, আমি তো খাবোই না। তুমি চলে যাচ্ছ? হ্যাঁ, এই বাবা, আমার পায়ের কাছে কত পিঁপড়ি, ওরে বাবা। এই দেখো তার কি লাফাচ্ছে দেখো। তো মেজদিরা তো বাড়ি চলে গেল, এখন আমরা ডিনার করব। ডিনারে কি আছে সেটা তোমাদের দেখাবো। অ্যাকচুয়ালি দুপুরে যা রান্না বান্না হয়েছিল ওইগুলো অনেকটা করেই আছে, যেমন কুমড়োর চপ, ফ্রাইড রাইস, মাংস, সঙ্গে একটু স্যালাড লুলুকে কাটতে বলেছি, কাটছি নাকি জানি না। তো চলো ওইগুলো এখন খাই।